বাংলাদেশের রাজনীতির কিছু জট খুলতে শুরু করেছে, কিছু রহস্য স্পষ্ট হতে শুরু করেছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ younus এবং নরেন্দ্র modi বৈঠক নিয়ে নানানমুখী পর্যালোচনা হয়েছে। বিশেষ করে modi younus বৈঠকের 48 ঘন্টা পর বাংলাদেশের রাজধানী ঢাকার বঙ্গবন্ধু এভিনিউতে বা শহীদ আবরার ফাহাদ এভিনিউতে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ কিছু লোকজন, 30 জন হবে সর্বোচ্চ, তারা একটা মিছিল করেছিল। সেই মিছিলে jamaat শিবির বিরোধী স্লোগান দিয়েছিল, jamaat শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। এরপর থেকেই modi younus বৈঠকের ফলাফল সম্পর্কে জনমনে একটা ভিন্ন ধরনের পারসেপশন তৈরি হতে শুরু করেছে যে modi younus বৈঠক, সেখানে তার আগে অজিত দোভাল এবং ডক্টর খলিলুর রহমান বৈঠকে jamaat শিবির বিরোধী একটা তৎপরতার আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আওয়ামী লীগকে সুযোগ দেওয়া হচ্ছে। মানে এটা ছিল ওভার সিম্পলিফিকেশন। আমি আগেই বলেছি যে এত সহজ নয় যে modi younus বৈঠক হবে, অজিত দোভাল খলিলুর রহমান বৈঠক হবে, তারপরের দিনই আওয়ামী লীগকে মাঠে নামিয়ে দেবে আর jamaat শিবিরের বিরুদ্ধে মিছিল করতে বলে দিবে। এত সহজ বাংলাদেশটা? আর ষড়যন্ত্র কি এত সিম্পল হয়? হয় না। যাই হোক, তো এখন আসলে বৈঠকে কি হয়েছে বা বৈঠকের আউটকাম কি, কারা হতাশ, কাদের জন্য ভালো খারাপ, এই বিষয়টা অনেকটা স্পষ্ট হয়েছে এবং এই জন্য আমরা দেখতে পাচ্ছি যে রাজনীতির মোড় পাল্টে যাচ্ছে। এটা jamaat শিবিরের জন্য অকল্পনীয় সুখবর যে ভারত jamaat শিবির বিরোধী কিছু করতে younus সরকারকে বলতে পারে না বা বলেনি কিংবা বলা সম্ভব নয়। আপনি যদি দেখেন, younus modi বৈঠকের পর ইনক্লুসিভিটি শব্দটা এসেছে, কিন্তু মৌলবাদীদের বিরুদ্ধে, হ্যাঁ সংখ্যালঘুদের রাইটের বিষয়ে কথা আছে, কিন্তু ইসলামিক এক্সট্রিমিজম, ফান্ডামেন্টালিজম, এদের বিরুদ্ধে আমাদের অবস্থান, এসব কোনো কথা শুনেছেন? নেই। এর মানে বাস্তব কথা হচ্ছে younus modi বৈঠক সেটা পুরোপুরি that went against Awamilegue. এমনকি bnp হতাশ, কারণ আওয়ামীলীগ না থাকলে bnp ও থাকে না। আর দ্বিতীয় কথা, bnp হচ্ছে ভারতের নতুন ভরসা এবং bnp ভারতের নতুন দালাল। তো সেক্ষেত্রে জামাতের বিরুদ্ধে যেহেতু ভারত কোনো অ্যাসাইনমেন্ট ডক্টর younus সরকারকে দেয়নি বা দিতে পারেনি কিংবা দেওয়ার সাহস পায়নি, বরং ওই বৈঠক পুরোপুরি আওয়ামী লীগের বিপক্ষে গিয়েছে। সেই রহস্যের জট খুলছে, আমরা দেখতে পাচ্ছি। younus modi বৈঠকের পর আওয়ামী শিবিরে প্রচণ্ড হতাশা। এখানে অনেক তথ্যপত্র আছে, আমি আসছি সেদিকে। মানে আসলে younus modi বৈঠক আওয়ামী শিবিরে হতাশা। দেখেন, আওয়ামীলীগ হতাশ, তা আওয়ামীলীগ হতাশ হলে আপনি সহজেই বুঝে নেন যেখানে jamaat শিবিরের বিরুদ্ধে কিছু হয়নি, jamaat শিবিরের বিরুদ্ধে কোনো তৎপরতা বা ভারতের পক্ষ থেকে কোনো চাপ থাকলে তাহলে আওয়ামী লীগে হতাশা আসতো না। আর bnp কেন হতাশ, এটার ব্যাখ্যা সহজ, যে ভারতের নতুন দালাল bnp, অতএব সেই ভারত বিএনপির নতুন শত্রু জামাতের বিরুদ্ধে কিছু বলতে না পারলে বা ডক্টর ইউনূসের মাধ্যমে কনভিন্সড হয়ে গেছেন বা ডক্টর ইউনূসের সুপ্রিমেসি প্রমাণিত হয়েছে younus modi বৈঠকে। আপনারা দেখেছেন যেটা, যে modi বসে আছে, younus ঢুকেছেন। মানে বিষয়টা তো এরকম উল্টো হতে পারতো যে younus বসে আছেন, modi ঢুকেছে আর সবাই দাঁড়িয়ে গেছে, কিন্তু না, মানে সবাই স্টুডেন্ট, modi younus স্যার তিনি এসেছেন, সবাই দাঁড়িয়ে গেছে। মানে প্রত্যেকটা পরতে পরতে হ্যান্ডশেক করার স্টাইল থেকে শুরু করে, কোলাকুলি করার স্টাইল থেকে শুরু করে, কথা বলার স্টাইল, ছবি তোলার লুক থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় ডক্টর younus যেভাবে সুপ্রিমেসি দেখিয়েছেন, বিএনপির নতুন শত্রু যেহেতু younus এবং jamaat শিবির, এটা বিএনপির জন্য কিছুতেই আনন্দের খবর হতে পারে না। বরং ভারত যদি কোনো কোঅপারেট না করত, দ্রুত নির্বাচন দিয়ে যদি ডক্টর ইউনূসকে চলে যেতে হতো যে না, নির্বাচিত সরকার ছাড়া বৈঠকই করবে না, তাহলে bnp খুশি হতো। তাহলে দর্শক, এই রহস্যের জট যেটা খুলেছে সেটা হচ্ছে যে younus modi বৈঠকে আসলে jamaat শিবিরের বিরুদ্ধেও কিছু ঘটেনি, এতে পুরোপুরি Awamilegue হতাশ। আশা করি বুঝতে পেরেছেন। younus modi বৈঠকের পর প্রচণ্ড হতাশা আওয়ামী শিবিরে। শুরুতে বলা হয়েছিল বৈঠকের আদৌ কোনো সম্ভাবনা নেই। শেষ মুহূর্তে অনেকটা নাটকীয়ভাবে বৈঠকটি অনুষ্ঠিত হয়, তাও 20 মিনিটের স্থলে 40 মিনিটে গিয়ে পৌঁছায়। এগুলো সব Awamilegue বিএনপির জন্য হতাশার। যদি বৈঠকে আহামরি কোনো ফলাফল আসেনি, তবে দুজনের সাক্ষাৎ ছিল আলোচিত রহস্যে ভরা। বৈঠকের আগে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো এক নাগাড়ে বলে আসছিল মোদির সঙ্গে ইউনূসের বৈঠকের সম্ভাবনা নেই। এমনকি নরেন্দ্র modi নিজে যে টুইট করেছেন তাতেও বৈঠক সম্পর্কে কোনো আভাস ইঙ্গিত ছিল না। তাহলে এখানেই তো মোদির পরাজয়, যে যেটা চাননি সেটা করতে হয়েছে। প্রফেসর ইউনূসের চীন সফর এবং সেভেন সিস্টার্স নিয়ে তার খোলামেলা বক্তব্যে নতুন মেরুকরণ তৈরি হয়। ভারত প্রকাশ্যেই হতাশা ব্যক্ত করে। এসব কারণে বৈঠকটি অনিশ্চিত হয়ে পড়ে। কিন্তু কিভাবে হলো এই বৈঠক? শুধু কি ভারতীয় হাইকমিশনার বলল আর বৈঠকটি হয়ে গেল? তা কিন্তু নয়। যতটুকু শোনা গেছে, একটা তৃতীয় পক্ষের আগ্রহেই সোফা বৈঠকে রাজি হয়ে ভারত পক্ষটা কে বা কারা তা জানা সম্ভব হয়নি। ঢাকার কূটনৈতিক মহল এ নিয়ে কোনো কথাই চাউর হয়ে নানান মহল নানান কথাই চাউর হয়ে আছে। এ বিষয়ে আমি একটা মন্তব্য করব যে বৈঠকটা আসলে কার উদ্যোগে হয়েছে, এটা ওভারঅল ডক্টর ইউনূসের চমক, কিন্তু কিভাবে ডক্টর younus এই চমকটা দেখালেন, মানে মোদিকে ঘাট ধরে এভাবে বৈঠকে বসাতে কিভাবে পারলেন? ঢাকা ভারতীয় হাইকমিশন যথার্থই বার্তা পাঠিয়েছিল, যেভাবে বাংলাদেশের মানুষজন ভারত বিরোধী হয়ে যাচ্ছে তা অব্যাহত থাকে তাহলে পাকিস্তানের মতো পরিবেশ হয়ে যেতে পারে। ভারত তার অবস্থান কিছুটা পরিবর্তন কিছুটা পরিবর্তন করেছে। এখন তারা বলছে যে কোনো একটি দল নয়, তারা জনগণের সঙ্গে সম্পর্ক রাখতে চায়। যাই হোক, বৈঠকে আলোচ্য বিষয় নিয়েও কূটনৈতিক মহলে জোর আলোচনা চলছে। বলা হচ্ছে ভারত বিশ্বাসই করতে পারেনি প্রফেসর younus এভাবে শেখ হাসিনা প্রত্যর্পণ চেয়ে বসবেন মুখোমুখি অবস্থান থেকে। তো প্রফেসর younus কি মানে মোদিকেও চমকে দিয়েছেন অকল্পনীয়ভাবে। তারা ভেবেছিল শেখ হাসিনা প্রত্যর্পণ চেয়ে বাংলাদেশ তরফে যে কূটনৈতিক চিঠি পাঠানো হয়েছে তাই যথেষ্ট, নরেন্দ্র মোদীর সামনে বসে প্রফেসর younus তার সরাসরি প্রত্যর্পণ চাইবেন না, কিন্তু বাস্তবে তাই ঘটেছে। হাজার হাজার আওয়ামীলীগ নেতাকর্মী এখন ভারতে, অনেকেই পালিয়ে বেড়াচ্ছেন, কেউ কেউ ম্যানেজ করে থাকার চেষ্টা করছেন। এর মধ্যে নতুন এক খেলা শুরু হয়েছে, বাড়িঘরে দেওয়া হচ্ছে আগুন, যা দেশের গণতন্ত্রের জন্য সহায়ক নয়, স্থিতির জন্য অনুকূল নয়। কারা এই খেলায় মেতেছে তদন্ত করা দরকার। এ নিয়ে নানান গল্প চালু আছে। ভারতে যারা পালিয়ে আসেন তার মধ্যে অনেকেই রাজনৈতিক আশ্রয় চেয়েছেন, অনেকে আবার অপেক্ষায় আছেন পরিস্থিতি যদি পাল্টায় অথবা দ্রুত নির্বাচন হয় তাহলে হয়তো ফিরে আসার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। তাহলে বুঝুন, দ্রুত নির্বাচন এটা যে ভারতের এবং আওয়ামী লীগের প্রজেক্ট স্পষ্ট। তো দর্শক, এখন দেখেন, হাসিনাকে ফেরত চেয়েছেন, modi নিমরাজি ছিল, কোনো কথা বলতে পারেনি। এখন younus ভারত যদি হাসিনাকে ফেরত শেষ পর্যন্ত না পাঠায়ও, যদি জাস্ট কিছু উদ্যোগ নেয় এবং অবৈধভাবে হাজার হাজার উপদেষ্টা মাহফুজ আলমের মতো লক্ষাধিক আওয়ামীলীগ নেতা ভারতে আছেন, তারা যদি তাদের মধ্যে দুই চারজনও যদি ভারত পাঠায়, তাদেরকে ধরে ভারত যদি বাংলাদেশের কাছে পাঠায়, তাহলে পরিস্থিতিটা কি হবে? এই পরিস্থিতি তৈরি হয়েছে, মানে রাজনীতির মোড় মুহূর্তে পাল্টে গেছে, যে এখন এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে, আওয়ামীলীগ নেতাকর্মীরা মারাত্মক আতঙ্কে আছে যে ভারতে অবস্থানরত আওয়ামী লীগের কিছু নেতাকে ডক্টর younus এর সাথে সম্পর্ক ডেভেলপমেন্টের অংশ হিসাবে ধরে পাঠিয়ে দেয় কিনা বাংলাদেশে, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এজন্য আওয়ামী শিবিরে প্রচণ্ড হতাশা এবং আতঙ্ক। এমনকি শেখ হাসিনারও ঠিকমতো ঘুম হওয়ার কথা নয়, তাকেও কিনা পাঠিয়ে দেয়, বলা যায় না, অসম্ভব কিছু নয়। কারণ এই বৈঠক যেটা হওয়ার কথা না, এটাই যেহেতু হয়েছে, হাসিনাকে ফেরত দেওয়ার কথা না, সেটাও হতে পারে। আর হাসিনাকে ফেরত না দিলে কিছু আওয়ামীলীগ নেতাকে ফেরত দিতে পারে, আর সবাইকে ফেরত দেওয়ার দরকার নেই। সাপোজ দুইজন আওয়ামীলীগ নেতাকেও যদি ভারত ফেরত দেয়, তাহলে টোটাল আওয়ামী শিবিরে কেয়ামত সৃষ্টি হয়ে যাবে যে ভারত দুইজন আওয়ামীলীগ নেতাকে ধরে বাংলাদেশের হাতে ফেরত দিয়েছে, দুইজন দিক। এই ভয়টা আওয়ামী লীগের মধ্যে কাজ করছে। ঢাকা দিল্লি সম্পর্কের তিক্ততার মধ্যে অনুষ্ঠিত বৈঠকে সংখ্যালঘু নির্যাতনের প্রসঙ্গটা এসেছিল। বাংলাদেশে বরাবরই বলে আসছে যে এগুলো অনেকটাই প্রোপাগান্ডা, বাস্তব পরিস্থিতি তা নয়। নরেন্দ্র মোদীকে এমনটাই বলে দিয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা। ভারতীয় মিডিয়ায় বাংলাদেশ সম্পর্কে যেসব খবর আসছে তাও বৈঠকের অন্যতম প্রসঙ্গ হয়ে ওঠে।
ভারত তার অবস্থান থেকে নড়েনি, এমন কোনো প্রতিশ্রুতি দেয়নি যে এই মুহূর্তে এই প্রপাগান্ডাগুলো নিঃশেষ হয়ে যাবে। কূটনৈতিক বৈঠকগুলোর কত কিছু তো আলোচনা হয়, দুই একটি বিষয় সবার নজর কাড়ে, শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়েই এখন সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। তাহলে কি শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুটি দ্রুতই ফয়সালা হবে? ওয়াকিবহাল কূটনীতিকরা বলছেন এর এমন সম্ভাবনা নেই, তবে ভারতে যে আন্তর্জাতিক চাপে পড়বে এ নিয়ে কোনো সন্দেহ নেই। ভারত দ্রুত নির্বাচনের কথা বলছে, এটা বাংলাদেশের জনগণের প্রত্যাশা নয়। এখানে লেখা হচ্ছে প্রত্যাশা, কিন্তু প্রত্যাশা নয়। একটি নির্বাচনের জন্য বছর পর বছর মানুষ অপেক্ষা রয়েছে, ভালো নির্বাচন, এগুলো ফাও কথা। যাই হোক দর্শক, দেখেন একজন গণহত্যাকারীকে আশ্রয় দিয়েছে, এই ন্যারেটিভ ইন্টারন্যাশনাল এস্টাবলিশড হচ্ছে, এবং গণহত্যাকারী দলকে আশ্রয় দিয়েছে। এজন্যে ভারত আন্তর্জাতিক চাপে পড়ে বাধ্য হতে পারে দুই চারজন আওয়ামী লীগ নেতাকে হলেও প্রতীকী অর্থে ফেরত দিলেও ফেরত দেয়া। তো এটা আওয়ামী লীগের জন্য একটা কেয়ামত অপেক্ষা করছে। অন the other hand, এই ভয়ে মূলত একটা মিছিল, একটু আত্মবিশ্বাস বা যাতে ওই কেয়ামতের আশঙ্কা না করে, এজন্য ওই বঙ্গবন্ধু এভিনিউর মিছিল, jamaat শিবিরের বিরুদ্ধে স্লোগান। আসলে jamaat শিবিরের বিরুদ্ধে কিছু হয়নি। আওয়ামী লীগের ক্ষেত্রে এটা দেখেন কতটা অস্বস্তিকর। যেই ভারতকে হাসিনা এমন কিছু নেই যে দেয়নি, সে হাসিনার পক্ষে একটা সিঙ্গেল ওয়ার্ড নরেন্দ্র মোদী উচ্চারণ করতে পারলেন না। এটাই আওয়ামী লীগের জন্য হতাশার। আর bnp র জন্য কেন হতাশার এটা তো বললাম। রাজনীতিতে এখন ভালো অবস্থানে আছে jamaat শিবির, অকল্পনীয় সুখবর jamaat শিবিরের জন্য।